ভোকাবুলারিতে প্রো লেভেলে যাওয়ার জন্য শুধু আমার সঙ্গে প্র্যাকটিস করতে থাকুন। আজকে শুরু করব অ্যাবারেশন দিয়ে। অ্যাবারেশন, প্রথমে একটু এর উচ্চারণটা শুনে নিই। এখানে ক্লিক করলে উচ্চারণ শুনিয়ে দিবে।
Aberration. Aberration.
Aberration মানে হচ্ছে স্বাভাবিক স্ট্যান্ডার্ড থেকে বিচ্যুতি, মানে কাইন্ড অফ এক্সেপশনাল বলা যায়। কিন্তু এক্সেপশনাল শব্দটি দ্বারা যা বোঝায়, অ্যাবারেশন শব্দটি দ্বারা আরেকটু স্পেসিফিক মিন করে। আচ্ছা, যেমন ধরুন এক্সেপশনাল মানে কি? এটা জেনেরিক, জগতের যে কোনো ধরনের ব্যতিক্রমী বিষয়ের ক্ষেত্রে আপনি এক্সেপশনাল শব্দটি ব্যবহার করতে পারবেন। কিন্তু অ্যাবারেশন ব্যবহার হয় কোথায়? যেমন বিহেভিয়ারটা একটু আলাদা, মানে নর্মালি একটা জিনিস ঘটে তবে এখন ঘটছে না, এখন একটু ডিফারেন্ট বিহেভ করছে, ডিফারেন্ট প্যাটার্ন শো করছে, ডিফারেন্ট বিহেভিয়ার শো করছে, এটা অ্যাবারেশন। ইজিলি কিভাবে মনে রাখতে পারবো? দেখুন, এই যে মনে রাখার টেকনিক আছে এখানে। ধরুন অ্যাবারেশন শব্দটি গঠিত হয়েছে, দুই ভাগে ভাগ করে ফেলি, A B E R R R A T I O N, ration. আমি যদি মনে রাখার সুবিধার্থে বলি এবার রেশন, মানে সরকার ওই যে চাল ডাল দেয় না, রেশন দেয়। হ্যাঁ, ধরুন প্রত্যেক বছর সরকার দুর্যোগের সময় রেশন দেয়, একটু বেশি দেয় ইত্যাদি দেয়, তবে এবার একদমই সেটা দেয়নি, ঠিক আছে? তো এবার রেশন দেয়নি, এটা হচ্ছে অ্যাবারেশন, মানে নর্মালি দেয় তবে এবার দেয়নি, এটা অ্যাবারেশন, ব্যতিক্রম। আচ্ছা, এবার আমরা একটু এক্সাম্পল সেন্টেন্স দেখি, how to use in sentence. In a moment of aberration she agreed to go with him. সে মেয়েটি তার সঙ্গে যেতে চেয়েছিল। এটা একদমই ব্যতিক্রম একটা ব্যাপার, নর্মালি মেয়েটা তার সঙ্গে যেতে চায় না, কিন্তু এবার যেতে চেয়েছে, এটা অ্যাবারেশন। আচ্ছা, the drop in our school's test was dismissed as an aberration. যে এই স্কুলে সবসময় টেস্টে সবাই ভালো করে, কিন্তু এবার ভালো করেনি, এটা একটা অ্যাবারেশন, নর্মালি সবাই ভালো করে। আচ্ছা, it became very clear that the accident was not just an aberration. এই যে অ্যাক্সিডেন্টটা ঘটেছে এটা ব্যতিক্রমী নয়, এটা মোটামুটি একটা কমন ঘটে, এটা এটা অ্যাবারেশন নয়, এটা কোনো ব্যতিক্রম কিছু হয়নি, এটা নর্মাল, এটা ঘটে, নর্মাল বিহেভিয়ার, ঠিক আছে? আচ্ছা, তো এবার আমরা একটু দেখি যে ক্যামব্রিজ ডিকশনারি এবং অক্সফোর্ড ডিকশনারি এটাকে কিভাবে ডিফাইন করেছে? ক্যামব্রিজ ডিকশনারি বলছে a temporary change from typical or usual way of behaving. Usually যা ঘটে তার থেকে একটু আলাদা কিছু ঘটছে, আলাদা ইনসিডেন্ট, এটাকে আমরা বলবো অ্যাবারেশন। আচ্ছা, অক্সফোর্ড ডিকশনারি বলছে a characteristic that deviates, deviate মানে কি একটু বেঁকে যাওয়া, নর্মালি যা হয় তার থেকে একটু বেঁকে যাওয়া, এটাকে বলে deviate, deviation. A characteristic that deviates from the normal type, normal থেকে একটু আলাদা হচ্ছে, এটা অ্যাবারেশন। আচ্ছা, লক্ষণীয় বিষয়, অ্যাবারেশন কিন্তু একটা নাউন, অ্যাবারেশন একটা নাউন, এর অ্যাডজেক্টিভ হচ্ছে অ্যাবারান্ট। এটা এটা জানাটা খুবই দরকার, ডিফারেন্ট পার্টস অফ স্পিচ জানাটা দরকার। কারণ হয় না যে শ্রুতি মাধুর্যের জন্য বা বৈচিত্র্য আনার জন্য, বাক্যশৈলীর জন্য একই সেন্টেন্সকে আমরা ভিন্ন ভিন্নভাবে বলে থাকি, যে আমার যাওয়া হবে না, আমি যাব না, আমি যেতে চাচ্ছি না, একই কথা ঘুরাই ফিরাই বলতে হয়। তেমনি যখন এই ঘুরাই ফিরাই বলতে হয় তখন একই শব্দকে ভিন্ন ভিন্ন ওয়েতে বলা লাগে। হ্যাঁ, যে আমি বললাম this is an aberration, আমি বলতে পারি this is an aberrant incident. ঠিক আছে, এই কারণে পার্টস অফ স্পিচ জানাটা ইম্পর্ট্যান্ট হয়ে ওঠে। এর কিছু সিনোনিম দেওয়া রয়েছে, অ্যাবনর্মালিটি, অ্যানোম্যালি, ডাইভারজেন্স। তবে আমরা এখন সিনোনিম মুখস্থ করব না, কারণ এই শব্দগুলো, এই যে সিনোনিমগুলো এর পরবর্তী লিস্টে আমরা পেয়ে যাব। ওকে, নেক্সট ওয়ার্ড অ্যাবেট। আমরা একটু দেখি উচ্চারণটা, এইখানে আমরা যদি ক্লিক করব,
A, a bet, a bet.
অ্যাবেট মানে দুষ্কর্মে সহযোগিতা করা। আমরা ইজিলি কিভাবে মনে রাখবো, এই যে মনে রাখার টেকনিক আছে। দেখুন, অ্যাবেট কথাটার মধ্যে কি আছে, বেট। এখন বেট মানে কি? বাজি ধরা, বাজি ধরা, জুয়া খেলা টাইপের। তো এটা কি ভালো কাজ না খারাপ কাজ না? আচ্ছা, যদি আপনি কাউকে বেট খেলতে সাহায্য করেন তো তার মানে আপনি তাকে অ্যাবেট করছেন। এখন ওই যে নামাজ শুরু হয়ে গেল, তাহলে আপাতত আমরা এখানে পজ দিই, নামাজের টাইমে আমরা এখন নামাজের টাইম। ওকে ওকে পরবর্তী ভিডিওতে আবার নতুন ওয়ার্ড শেখাবো।